ফলাফল ফাঁস। আইপিএলের 29তম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, IPL 2025 সালের এবারের আসরের 29তম ম্যাচে দিল্লি ক্যাপিটালস মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্সের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, আইপিএলের 29তম ম্যাচে দিল্লি ক্যাপিটালস মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্সের। খেলাটি অনুষ্ঠিত হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে আগামীকাল রাত 8টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা দিল্লি ক্যাপিটালস ইতিমধ্যে 4টি ম্যাচ খেলেই 4টিতে জয়লাভ করে 8 পয়েন্ট নিয়ে 1 নম্বরে অবস্থান করছে। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্স 5টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে মাত্র একটিতে জয়লাভ এবং 4টিতে পরাজয় বরণ করে 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 8 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় এই ম্যাচটি মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য বাঁচা মরার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে দিল্লি ক্যাপিটালস মুম্বাই ইন্ডিয়ান্সের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে। যদিও সর্বশেষ 5 দেখায় দিল্লি ক্যাপিটালস কিছুটা পিছিয়ে আছে, কেননা মুম্বাই ইন্ডিয়ান্স 3টিতে জয়লাভ করেছে। তবুও এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কেননা খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। ভক্ত এবং সমর্থকদের চরম উত্তেজনার কথা মাথায় রেখে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি দিল্লি ক্যাপিটালসের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের চেয়ে দিল্লি ক্যাপিটালসই এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স নাকি দিল্লি ক্যাপিটালস, কে জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।